হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আছি খেলতে আমাদের পদ্মা কেন্দ্রের কেউ ছেলেপেলে। তো খেলাটা আপনারা দেখতে থাকেন, দেখুন।
তাহলে ছাড় মনে।
আমরা খেলতে এসেছি হেমায়েতপুর ক্লাবের মোড়। দেখুন ফুটবল খেলা।
আমার দেখো না কে পাগলা।
আরে না, আমি যেমন তেমন আলা নিচ মরছে আমার
হ্যাঁ, কি অবস্থা?
কি অবস্থা, তুমি খেলতে আইছো না খেলা দেখতে আইছো?
ইয়েস, খেলতে আইস।
খেলতে আইছো, আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। খেলা দেখো, সমর্থন আছে তো নাকি?
হ্যাঁ, লে লেমিটু
কোন দলে সমর্থন করো? লেমি টুবি। আর এই লেমি ইনজেকশনে বাদ।
লেমিন দেশের বাদ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখুন প্লেয়ারগুলো নাইমা গেছে, এই যে এই যে বর্ষরা নাইমা গেছে সবাই। এই যে
সাব্বির কই? সাব্বির কি অবস্থা? বিশ নাম্বারে বসি।
এগারো বিশ সাত আগে তো ওর আগে
খেলা শুরু, বোলিং আক্রমণ, লেমি টিউব ভার্সেস লেমি ইনজেকশন।
হ্যাঁ কবদা।
এই যে পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন বল ধরে আসছে, সেটা হলো লেমি ইনজেকশন। আর এই পাশে গোলকিপার হইলো লেমি টিউব। খেলা শুরু, দেখতে থাকুন, মজা নিতে থাকুন।
এই সাব্বির।
চলতেছে প্রথম রাউন্ডের খেলা,
হ্যাঁ বাচ্চু চলতেছে।
হ্যাঁ দেন দে
আক্রমণ লেমি টিউব, লেমি ইনজেকশনের ছেলে এগিয়ে আসলো, জার্সি নাম্বার নাই, আউট বল থ্রু, বল যাচ্ছে লেমি ইনজেকশনের প্লেয়ার, আউট বল লেমি টিউবের, সরি কর্নার বলছিল, কর্নার নাই যেহেতু সেজন্য গোলকিপার মেরে দিচ্ছে।
আইফোন পাগলা। এ ম্যাচ আরে
খেলা শুরু,
এটা ম্যাচটা দেন।
আক্রমণ লেমি ইনজেকশন, বোলিং আক্রমণ লেমি টিউব, লেমি টিউব, handball, handball, sorry hand নিল না, হ্যান্ড হয়েছে অবশ্য বলটা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। নিজে নিজের খেলা তো সেজন্য সে হ্যান্ডবল ধরতেছে না। লেমি টিউব সুন্দর আক্রমণে লেমি ইনজেকশন, লেমি ইনজেকশন আক্রমণে, আক্রমণে লেমি ইনজেকশন,
কয়
আক্রমণে লেমি ইনজেকশন,
তুই বলো।
আমি দেখা পাই রে
আক্রমণে লেমি ইনজেকশন, সুন্দর খেলা।
ওরে বোদার বাল খেলুক।
আউট বল।
এ এ কি খেলতাছে?
গেম শেষের পথেই, এর মাঝখানের মধ্যে আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত।
এ
চলতেছে লেমি কেবিন লেমি ইনজেকশন।
এ না
লেমি ক্যাপিং এর ভোদার লেমি টিউব।
ও sorry sorry sorry, I am দুঃখিত,
দুঃখিত।
I am very very sorry.
I am দুঃখিত। চলতেছে লেমি ইনজেকশন, জাস্ট না জাস্ট বিশ লেমি টিউব
ও আমার
টিউব
সীসা মা খাও তোমাকে যদি দেখছিও।
লেমি ইনজেকশন কইলে চলে।
ও ইয়ার
আদ ও কার হেড দেয়,
আক্রমণে লেমি ইনজেকশন,
আক্রমণ খাইয়ে গেছিল।
আক্রমণ লেমি টিউব।
What is this guy? You can do this to Guru ke ওয়েসে খা ও
বর্তমান ভাষ্যকারে হৃদয় মহন্ত।
তোর হৃদয়ের গুলি মার কে রে ওয়াইসে খাও। ও ও লাভ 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 লো।
আক্রমণ লাভলো,
কি হইলো কি হইলো, হ্যান হইলো না কি হইলো কিছু বোঝা গেল না।
হ্যান্ডবল,
আমরা একটু জুম করে দেখবো এখন হ্যান হইছে নাকি। জুম করো।
no just foul foul.
বোদার ফাউল মারে, এটা কান পেছে মারমু।
ভাষ্যকার ভালো না, মজা নিন, খেলা দেখতে থাকুন, হাসি থামান, মুখে মাস্ক লাগান।
ভালো।
চলতেছে দমদমাদম ফুটবল ম্যাচ।
এই দর্শক, এই পেঁপের গাছ আছে, এই না আমাদের এই জায়গায় পেঁপের গাছ আছে।
দর্শক কাবা কাবা। এই লাই লাইক দে ওকে, লাইক কেউ দে ভাই, বুড়ি আঙুল দিও না, মধ্যে আঙুল দে ওকে, গার মারা না।
এই যে
এই যে আমাদের মাঠের উপরে ফুলের গাছ লাগাইছে সাইডে, মাঠের সাইডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আমাদের অপায় বিল্ডিং গুলো তৈরি হইতেছে, এগুলো আছে দর্শক বলবে। এই আমরা এখন একটু পিছন দিক দিয়ে দেখাবো আমাদের পিছন সাইডটা, পিছন দিক দিয়ে সামনে দেখা যাবে এমন সিস্টেম করছি আমরা।
দেখেন গার মারা
সাইডে আছে আবার সাইডে কচুর গাছ আছে, তার সাইডে মোবাইলে ডিপ কারো লাগে, কার কোনটা লাগবে দেখেন।
আইফোন, এটা আইফোন, এটা আইফোন।
এই তো এখন আমরা দেখাবো বিশ্বের পানখোর রে, গোলকিপার বিশ্বের পানখোর।
পান ঘর দেখেন,
এই পানখোর, এই পানখোর, পান খাইতে খাইতে কিছু দেখতে পায় না, খালি মুখে ছ্যাপ আর ছ্যাপ।
আক্রমণে লেমি টিউব, লেমি টিউব
আক্রমণ, আক্রমণ,
আয় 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 আচ্ছা যাবা
সাতাশ নম্বর জার্সি আক্রমণে লেমি দিশন, লেমি লেমি দিশন, লেমি টিউব,
আরে না দেখে মারার পরে গুয়া মারা খাইতেছিল, দেখে মারলে হয়তো বা বলটা।
তো
লেমি দিশন আক্রমণে লেমি দিশন। বল যাচ্ছে গড়িয়ে গড়িয়ে লেমি টিউবের পাশে চলতেছে,
এই তো এই তো
দেখলে
বল রানিং উপরে মারলো।
আরে নাই, আরে হ্যাঁ নয় নাই,
হ্যান্ড নিয়ে একটি তর্ক বিতর্ক, দেখা যাক সে পর্যন্ত কি হয়।
আরে ভাই হ্যাঁ নয় নাই, কি পাগল হয়েছে নাকি? আরে হ্যাঁ নয় নাই, দর্শক গুলো এই বেটা শেষে কেমন দেখা, বেটা এই ফুটেজ দেখা, জুম করে ভালো করে দেখা।
হ্যাঁ
ফুটেজে দেখাইতে হবি।
এই রিভিউ রিভিউ রিভিউ, এই রিভিউ রিভিউ
এই বতাইটা কোন রিভিউ দাও।
রিভিউ রিভিউ, আর দুইটা রিভিউ আছে আরো, কেন ভাই একটা নিছি। এই ঢোকা, এই ঢোকা,
আক্রমণে লেমে টপ, লেমে টপ।
এই শট ঠিক আছে, মাইক ঠিক আছে।
এর আন্ডার প্যান্টটা মনে হয় খুলে গেছে পরে। এই হিরো আলম, হিরো আলমের কাছ থেকে শাকিব খানের কাছে, শাকিব খানের কাছ থেকে যাইতেছে এবার কার কাছে?
জায়েদ খান,
যাই বের গেছে।
জাহিদ
জায়েদ খান
জাহিদ খান।
কোপ দাও, কোপ হ্যাঁ দেশে কোপ।
কিন্তু কি হইলো, বল মারার আগে পড়ে গেছে, তার জন্য বল গুয়া মারা খাইছে।
গো আমার,
এই হেলে ভয়েস অফ অফ
লস টাইমটা একটু খেলে সেভ গিয়া একটা গোল দিয়ে দে, গোয়া মারা খাইছে।
কিসের লস টাইম দিয়ে
ও কাদের আবার গোল দেয় পিছন সাইডে, খালি পেনাল্টিটা খোঁজা খোঁজা খাই। এ আস্তে আস্তে টান, একটু রেস্ট নিয়ে টান।
জুম কর না কে পাগলা।
তুমি খেলা বুঝবা না।
এ পাগলা
আরে কি আর কমু, মুখ খুলতে পারে না।
আউট বল, আক্রমণে ছিল নেমে টিউব।
নিচে তা দৌড়া, নিচে পেলাম না, সব আগে পেলাম।
আর না প্লেয়ার আছে, তিনটা প্লেয়ার আছে, সাইডটা পাঁচটা উপরে খেলো।
ডাব্লিউ ডাব্লিউ ডট।
এই তো সাইডে খেল, মানুষটা খালি বিষ খাওয়াইস না, বিষ পুরে বেড়ে গেছে। এন হইলো রিভিউ, রিভিউ জুম করো না, তুমি ভয়েস অফ করে দিছো নাকি? ভিউ হইবে না তো, মোটে ভিউ হইবে না, একটা ভিউ হইবে না।
হ্যাঁ ঠিক।
নাও পছন্দ।
Hello check, hello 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 hello.
hello, আমার ভয়েস আমার ভয়েস জোগাড়ের একজন গলার প্রবলেম, তাই একটু ফেস করে নিচ্ছি।
ওকে,
আক্রমণে ল্যামে ইনজেকশন,
ইনজেকশন না দিতে পারে, ইনজেকশন খাই গেছে পিছন দিক দিয়া, ওটা বড় বিষয় না।
পিছন দিক দিয়া
আবার চান্স চান্স চান্স, ওরে শালা রে, চলে গেল আবার। একবারই দুইবারই তিনবারই ফেল হয়ে গেছে।
তিনবারে ফেল হয়ে গেছে।
এখন এখন খেলা শেষ, লেমি টিউব জিতে গেছে ইনশাআল্লাহ।
একবারে বল আক্রমণতে
খেলা হইবে হইবে হইবে। শুরু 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 হইছে। আমাদের দিকে একটা বড় ম্যান আইতেছে, বিশ্বের ম্যান এক নাম্বার। ওকে, এখন ওদিক যাও, ওদিক যাও, যাও।
হ্যাঁ।
হ্যাঁ নাম
এই নামো, কে নামবা? এই ভালো প্লেয়ার নামো একজন।
ওই নাম অন্যায়।
কি হইছে? প্লেয়ার আমাদের অসুস্থ, প্লেয়ার অসুস্থ।
আমার এই যে এটা গেছিল ওই জায়গায়।
এ অন্যায় যা।
আর না যা।
এই আর চার মিনিট আছে।